কোরবানির বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যাও গরুটা মালিকের থেকে সব মালিকের থেকে একটা টাকা উপায় না গরুটা দিয়ে তাকে দেয়। ঘুমানের জন্যে কারামের বিছানাও গরুটায় বাইল না গরুটা কত কষ্টে সেখানে মশার কারণে ঘুমাইতে পারে না ভালো বিছানার বাচ্চারে দুধ দিতে পারে না নিজের ভিটামিন যুক্ত দুধ তার মালিকেরে দিয়ে দিল কোনো দিন প্রতিবাদ করলো না ও মালিক আমার বাচ্চারে দুধ না দিয়া দুধ তুমি নিয়ে গেলা তোমার কাজ করব না এই বলিয়া গরুটা দিন মালিকের সাথে করে নাই বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় এরে বান্দা তাক একটা কুকুর মালিকের কত পাগ মালিকের জন্য জীবনটা পর্যন্ত কুকুর দিয়া দেয় বহু প্রমাণ আছে এরপর মালিক একটা টাকাও দেয় না তিন বেলা খানাও দেয় না মালিক খালি গালি দেয় কুকুরের দমক দেয় এত খাওয়ার পরেও কুকুর মালিকেরে মালিকেরে দমক ভুলে না না দমকি করে না আর তোর মতো আল্লাহ মায়ের গর্বে না পাক পানি দিয়া বানাইয়া ওই মায়ের গর্বে প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট স্ন্যাক বিন্দু সিদ্র নাই বাহিরের অক্সিজেন ঢোকার কোনো কায়দা নাই তোর এখন আকার মুখে যদি কষ্টের দিয়ে আধা মিনিট রাখা হয় তুই আর বাঁচতে পারবি না নিঃশ্বাস না নিতে পারলে অথচ মায়ের গর্বে তাকায় দেখ বাহিরের একটা সেকেন্ডের অক্সিজেন ঢুকে না সাত আট মাস পর্যন্ত বিনা বাতাসে কে বাঁচায় রাখতেছে ওই আল্লাহ তোরে এত নেয়ামত দিয়া মায়ের গর্বে রাখলে দুনিয়াতে আসার পরে তুই খানা খাইতে পারবি না দুনিয়ার তৈরি করা তুই নাস্তাও খেতে পারবি না আল্লাহ বলেন আমি তোর মায়ের বুকের মধ্যে দুধের ব্যবস্থা করে রাখলাম এমন একটা বানাইলাম ফ্লাক্স চব্বিশ ঘন্টার গ্যারান্টি দেয় গরম চা রাখবি ঠান্ডা হবে না গরম দুধ রাখবা ফ্লাক্সের দুধ আর ঠান্ডা হবে না ওরে বান্দা তারপরও দেখো এমন একটা ফ্লাক্স পাইবা না যে চব্বিশ ঘন্টা গরম থাকে যদিও চ্যালেঞ্জ দেয় চব্বিশ ঘন্টা ঘন্টা চব্বিশ ঘন্টা গরম থাকে না আল্লাহ কয় আমি কেমন রহমান একটু চিং বান্দা একটু চিন্তা কর আমি আল্লাহর পরিচয়টা নাও আমি আল্লাহ কেমন গফার আমি আল্লাহ কেমন রহমান এমন একটা ফ্লাক্স আমি বানাইলাম তোর আরামের জন্য দুধের ব্যবস্থা করে রাখলাম মায়ের বুকের মধ্যে এমন এক কুদ্রতের ফ্লাক্স আমি বানায় রাখলাম ওই দুধটা তুই দুই বছর পর্যন্ত পান করবি যেইভাবে আমি আল্লাহ তৈরি করে দিলাম ওইভাবে থাকবে ঠান্ডাও হবে না গরম হবে না পাতলাও হবে না কোনো হবে না দুই বছর পর্যন্ত দুধ পান করবি ওরে বান্ধা ওই ফ্লাক্সের দুধ কখনো নষ্ট হবে না এর বান্দা তাকায় দেখ তুই দাঁড়াইতে পারো না বসতে পারো না আমি আল্লাহ তোর কত সুন্দর লালন পালনের ব্যবস্থা করলাম তোর এখন বাথরুমের দরকার মাকে বলতে পারো না আমারে বাথরুমে নাও তোমার এখন খানার দরকার আম্মাজানকে বলতে পারো না আম্মা আমাকে খানা দাও কি করতেছো বান্দা তোর একটা খুঁজেই হলো শুধু কান্নার আওয়াজ কান্নার আওয়াজ কান্নার আওয়াজ ওই কান্নার আওয়াজটা শুধু মা বুঝতে পারে কান্না দিয়া তুমি কি চাও আব্বা যান বাচ্চার কান্না শুনে কয় বাচ্চা কেন কান্না করতেছে তাড়াতাড়ি ভাত দেখ লাগছে মায় কয় না না বাচ্চা এখন খুদার কান্না কাঁদে না কারণ তিন মিনিট আগে বাচ্চাটারে কানা দিয়েছি বাবায় বলে তো কান্না করে কেন বলে এখন বাচ্চাটা ঘুমায় যাবে ঘুমের জন্য বাচ্চাদের একটা কান্না আছে ওই কান্না কাঁদে উল্লা কয় বান্দা তাকায় দেখ বাথরুমে যাওয়া লাগবে তুই বাচ্চা মানুষ বলতে পারো না শুধু কান্না করো ওই কান্নার মধ্যে তুই কখন কি চাও আম্মা যান বুঝতে পারে আর জগতে কেউ বুঝে না কি কত সে তু দু বে খবর হুনিয়া কি নমায়শ পর নজর হে নমি আজ দুনিযা জুদা বাস বাহার কারি বা খদাবাস চিস্তে দু সদা গাফিল বুদায়ন নাই কমা শু নকরা হো ফর জিন্দু জান আবো দর কশতি হালাকে কশতি আস আবো জিরে কশতি পুশতি আস এরে উম্মতির আল্লাহ বলেন আমি আল্লাহ কেমন সুন্দর করে তোরে বানাইলাম এরে বান্দা আমি আল্লাহ তোর এমন সম্মান দান করলাম এরপরও বান্দা তুই যদি আমার দেওয়া নেয়ামত পাইয়া শকরা দেয় না করো আমি আল্লাহ পা তোর মতো বান্দা তারে পশুর থেকে খারাপ বললাম কারণ মালিকের থেকে কিছু না পাইয়া গরুটা মালিকের জন্য পাগল কুকুরে মালিকের থেকে কিছু না পাইয়াও কুকুরটা মালিকের জন্য পাগল আর বান্দা তুই সব আল্লাহ থেকে পাইয়াও সে আল্লাহকে যদি না দিচ্ছে আয় আসল তু হই রমিন তুই মসজিদে আসলি না আল্লাহ বলেন বান্দা আমি তোরে জহুরে ডাকলাম আয় আয় বান্দা তুই জহুরে মসজিদে হাজিরা দিলি না আমি আল্লাহ বেজার হই না আমি আল্লাহ রাগ করিয়া আর বন্ধ করি নাই বাতাসও বন্ধ করি নাই আমি আল্লাহ মায়ার নজর দিয়া তরে আবার আসরের নামাজে ডাকলাম বান্দা আয় বান্দা তুই আমার আসরে ডাকেও মসজিদে হাজিরা দিলি না আমি আল্লাহ রাগ না করি আবার তরে মাগরিবে ডাকলাম আয় আমি মাওলার কুদরতি কত মেছে দাক কর এরে বান্দা তোরে আসরের নামাজও ডাক দিয়া পাই না আমি আল্লাহ তোরে আবার মাগরিবে ডাকলামাই মাগরিবের নামাজও তোরে ডাক দিয়া পাইলাম না আমি আল্লাহ বেজার না হইয়া এশার নামাজে তোরে ডাকলাম বান্দা হাজিরা দে এশার নামাজও যদি হাজিরা দাও আমি তোর দিন দিন সমস্ত গুণা পেছনের মাফ করে দিব এশার নামাজও তুই ডাক দেলাম আসলি না আমি আল্লাহ তোরে আজকের মাহফিলের ময়দানে হাজির হয়ে গেছো কোরআনের বাগানে আছো আজকে তুই এই ময়দানে আসার পরও যদি ও আল্লাহ আর জীবনে গুনাহ করব না তোমার করব না। বান্দা তুই দুই চোখের পানি যদি আল্লাহর বলতেছেন গাভীর ওলান থেকে দুধ বের করে গাভীর ওলানে দুধ আবার নতুন করে ঢুকানো যেমন সম্ভব না জাহান নামে ভয়ে যদি কান্না করে চোখের পানিটা ফেলে দাও তোর মতো বান্দাকে আর জাহান নামে দেওয়াও সম্ভব না দূর

গবেষণা করতেছে আসমানের দিকে তাকায় গবেষণা করতেছে রব্বানা মা বাতিলা ও আল্লাহ আসমান তুমি বেকার বানাও নাই জমিনটা অনর্থক বানাও নাই পাহাড় তুমি অনর্থক বানাও নাই আসমান অনর্থক বানাও নাই বাতাস তুমি অনর্থক বানাও নাই সূর্য অনর্থক বানাও নাই চন্দ্র ধরে অনর্থক বানাও নাই ও আল্লাহ আমি মানুষটা ছাড়া যাহা কিছু তুমি বানিয়েছো সবগুলো হলো আমি পান্দার গুলাম মাছ আমার গোলামি করে গাছ আমার গোলামি করে সূর্য আমার গোলাম গরুটা আমার গোলামি করে গরু যদি মেজাজ গরম করে বলে বনিয়াদমের এক ফটা দুধও দিব না কোনো বনিয়াদম গাভীর থেকে এক ফটা দুধ দহন করে আর পান করতে পারবে না আল্লাহ কয়ে ও গরুটা সাবধান আমার বান্দার বড় সম্মান আশরাফুল মখলুকর বেয়াদুবি করবি না আমার বান্দারে দিবি তোর বাচ্চা দিয়ে না তাকে আমার বান্দার দিয়ে নজর রাখবি কারণ এই বান্দা আমার কাছে বড় আপন ওই বান্দা আমি মাওলার মোহাব্বত নিয়ে চলবে আল্লাহ আল্লাহ বলেন আমার কাছে জ্ঞানী তারা যারা আল্লাহর مخلوقات নিয়ে গবেষণা করে আর আল্লাহর محبت নিয়ে চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহ তুমি আসমান তারে কেমনে টানায় রাখলা বিনা খুঁটিতে এক দিনের জন্য আসমান কাঁপেও না জমিনটা কম্পন সৃষ্টি হয় জল কম্প ভূমি কম্প হয় এত বিশাল আসমান 500 বছরের মোটা এক এক